টুনটুনি পাখি কোথায়? সন্তু পাখি কোথায়? এই যে, এই যে উরহান বাবা কোথায়? উরহান বাবা কোথায়? উরহান বাবা সাজুগুজু করছে আজকে, কিন্তু কোনো লোশন পাউডার দিতে পারছে না। উরহান বাবা কি করে? মনু আসো, ভাইয়ের সাথে কথা বলো। আসো মনু, মনু আসো, আসো। মনু কথা বলবে ভাইয়ার সাথে। আসো, ভাইয়ের আদর দাও, ভাইয়াকে আদর দাও। মনু, তুমি ভাইয়াকে আদর দাও, আদর দাও, ভাইয়ারে আদর দাও, ভাইয়ারে আদর দাও। হ্যাঁ, হ্যাঁ, ভাইয়ারে আদর দাও, আদর বলো, আদর, আদর বলো, আদর, ভাইয়া আদর বলো, ভাইয়া আদর, ভাইয়া আদর বলো, বলো, ভাইয়ার আদর দাও, আদর দাও। এই যে ময়না পাখি কোথায়? আমাদের টিয়া পাখি কোথায়? এহসান, ভাইয়ার সাথে কথা বলো। এহসান, ভাইয়ার সাথে কথা বলো।
হাই আব্দুল্লাহ।
ভাইয়ের সাথে কথা বলো। হ্যাঁ, আচ্ছা, ওর নাম এচা না তো, ওর নাম এচা না তো, ওর নাম হইছে উরহান। বলো উরহান, বলো উরহান বলো। তাই বা কথা বলো ওর সাথে। বলো না, আরে বলো না, তুমি বলো না। লিজা, একটু ডাক দেস না।
পাকু, এ পাকু, পাকু কোথায়? চুন্নু চুন্নু, টিয়া টিয়া, পাকু পাকু, পাকু পাকু, টিয়া টিয়া, টিয়া টিয়া টিয়া। তুমি ম্যাচিং করে পরাইছো না কাপড়?
এই যে সুন্দর জামা পরছে বাবা, প্যান্ট পরছে বাবা, জামা পরছে, কি সুন্দর সুন্দর। তারপর পকেট আছে, কিন্তু পকেটে মজাও নাই, টাকাও নাই, কিছু নাই, কিচ্ছু নাই বাবার পকেটে। বাবা শুধু স্যাং স্যাং করতাছে।